নমস্কার বন্ধুরা, আমি অঙ্কিতা, তোমাদের সকলকে আবারও স্বাগত আমার Ma Didar RannaBanna-র পেজে। সেদিন সন্ধ্যাবেলা ভাবছিলাম যে হঠাৎ খিদে পাওয়াতে কী খাবো, তাই জন্য দেখলাম ফ্রিজে আটা মাখা ছিল মায়ের, তাই সেটা দিয়ে একটু অন্য কিছু বানানোর চেষ্টা করলাম। তো সবার আগে খালি কড়াইতে একটুখানি বাদাম ভেজে নিয়ে সেটাকে হামানদিস্তার সাহায্যে একটু গুঁড়ো করে নিলাম। আর অন্যদিকে নিয়েছিলাম তিনটে ছোটো ছোটো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, সেটাকে কুচি কুচি করে কেটে তার মধ্যে পরিমাণ মতো নুন, গোটা জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মেখে নিলাম। আর এবারে সেই বাদামগুলোও দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দেবো আম কাসুন্দি। এই আম কাসুন্দিটা আমার বাড়িতেই বানানো আমার মায়ের। এই রেসিপিটাও আমার চ্যানেলে দেওয়া আছে কিন্তু আগে। আর তোমাদের কাছে যদি আম কাসুন্দি না থাকে, আম তেলও তোমরা দিয়ে দিতে পারো বা সামান্য সর্ষের তেলও দিয়ে দিতে পারো। তবে আম তেল দিলে একটু টক টক ভালো লাগে খেতে। এবার সেই আটাটা থেকে এবার একটা রুটি বড় বেলে নিলাম এবং তার মধ্যে আরেকটুখানি আম কাসুন্দি পুরোটার সাথে মিশিয়ে দিয়ে তার মধ্যে যে পেঁয়াজ আর লঙ্কার যে পুরটা বানিয়েছিলাম সেটাকে দিয়ে এইভাবে পরোটাগুলো বেলে নিতে হবে, ঠিক এরকমভাবে আকৃতি করে দিলে বেশ দেখতেও ভালো লাগছিলো আর খেতে তো অবশ্যই খুবই ভালো হয়েছে। তোমরাও কিন্তু আমার মতন করে এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো, খুব তাড়াতাড়ি করে কিন্তু এটা হয়ে যায় এবং খেতেও খুব ভালো লাগে। এবার পরোটার মতন করে তেল দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলেই ব্যাস হয়ে গেল। আজকে আমি এটা টমেটো সস দিয়ে খেয়েছি, চাইলে লঙ্কার আচার বা অন্য কোনো আচার দিয়েও খেয়ে নিতে পারো। বেশ টক টক ঝাল ঝাল কিন্তু বেশ ভালো লাগছিলো খেতে। আর একটু পাঁপড় ভাজাও নিয়ে নিয়েছিলাম। Thank you.